হ্যালো, আসসালামু আলাইকুম সবাই। দ্বিতীয়বারের মতো না, তৃতীয়বারের মতো সবাইকে লাইভে আমন্ত্রণ জানাচ্ছি। আগের লাইভটাতে একটু প্রবলেম হয়েছিল বলে লাইভটা আমি কন্টিনিউ করতে পারিনি। আমি জানি না যে এবারও লাইভটা ঠিক মতনে আপনারা দেখতে পাচ্ছেন কিনা বা শুনতে পাচ্ছেন কিনা, কারণ আমি বুঝতে পারছি না যে এবারের লাইভটাও ঠিক হবে কিনা। সো আপনারা যারা আমার লাইভে আছেন একটু কাইন্ডলি সবাই একটু জয়েন করে নেবেন কষ্ট করে, কারণ হচ্ছে আমি খুব সুন্দর একটা জামা পরে আছি, এটা না দেখিয়ে তো আমি আজকে যাচ্ছি না। সো যতবারই হোক না কেন প্রবলেম, আমি আজকে এতদিন পরে লাইভে আসলাম, এতদিন পরেও প্রবলেম হওয়া লাগলো। দেখলাম কপাল লাগে, বুঝছো? কপাল, এরকম কপাল আছে তোমার? ক্র্যাকড কপাল একদম। সো আমি যে ড্রেসটা পরে আছি, এই ড্রেসটা পরে ব্লাউজের লাইভ করেছিলাম বিকেলে, তো ওই সময় হচ্ছে অনেক আপুরা হচ্ছে ড্রেসটা দেখতে চেয়েছেন। আজকে এই ড্রেসটাই দেখাবো। যারা লাইভে জয়েন করে নিয়েছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে ঠিক আছে কিনা, এটা জানা একটু জরুরি, কারণ আমি আসলেই বুঝতে পারছি না যে লাইভটা এখনও আপনারা ঠিক মতনে দেখতে পাচ্ছেন কিনা। ঠিক আছে, আমাকে একটু জানিয়ে দিন যে ঠিক মতনে আছে কিনা, আর লাইভটা শেয়ার করে দিন, কারণ আগের লাইভটা অলরেডি ব্লান্ডার হয়েছে, এই লাইভটাও ঠিক মতনে না হোক সেটা আমি চাই না, এটা ঠিকঠাক মতনে হয়ে যাক, আমি বেঁচে যাই। এরপরে হচ্ছে আচ্ছা, আমি শুরুতেই হচ্ছে আমি যে ড্রেসটা পরে আছি এই ড্রেসটা দেখাচ্ছি, আপনারা লাইভটা একটু শেয়ার করে দেন যেন আপুরা একটু জয়েন করে নিতে পারেন ঝটপট করে, ঠিক আছে? ততক্ষণে হচ্ছে আমি ড্রেস দেখানো শুরু করি, না হলে হচ্ছে দেখানো আসলে কখন ঝামেলা হয়ে যায় আমি জানি না। সো এইটা হচ্ছে আমার পরা ব্ল্যাক ড্রেসটা, আড়াই হাত বহরে আড়াই গজ কাপড় পাচ্ছেন জামাতে। এবার ওড়নাটাতে আসি আমরা, ওড়না খুলতে হবে। ওড়নাটা হচ্ছে এই যে বিস্কিট কালারের চমৎকার একটা চমৎকার একটা চুমকির ওড়না, এবং ওড়নার নিচে দেখেন সুন্দর করে সুন্দর করে এই যে এখানে একদম পিটানো জড়ি আছে, আর চুমকি ওড়নাগুলো যেরকম হয় স্ট্রাইপ স্ট্রাইপ দিয়ে জরির কাজ থাকে, এটাও ঠিক সেরকম। ভীষণ সুন্দর একটা ড্রেস, আনস্টিচ, মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। মাত্র এক হাজার টাকায় এত সুন্দর একটা আনস্টিচের ড্রেস পেয়ে যাচ্ছেন, পুরোটা স্ক্রিন প্রিন্টার কাজ করা। এবং এইটা কিন্তু আপনারা স্টিচও নিতে পারবেন। আমাকে শুধুমাত্র ইনবক্সে আপনাদের চেস্টের মাপটা বলতে হবে, জামা থেকে চেস্টের মাপটা নিয়ে নেবেন এবং সেটা পেজে জানিয়ে দিলেই হয়ে যাবে। ছত্রিশ থেকে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হচ্ছে আমরা মেক করে দিব। সেম ডিজাইনে হতে হবে, কোনো ধরনের কোনো ডিজাইন নেওয়া যাবে না। মানে যদি কেউ স্পেশালি যে কারো আসলে খুবই প্রবলেম, বানিয়ে দিলেই হচ্ছে একমাত্র আপনাদের সুবিধা হবে, এরকম যদি কেউ থাকেন তারা হচ্ছে স্টিচ নিতে পারেন। আর এছাড়া আমি মনে করি আপনারা আনস্টিচ নিয়ে বানিয়ে নিতে পারেন, কেমন? আনস্টিচ নিয়ে বানিয়ে নিলেও কিন্তু অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে দেখেছেন ডার্ক একটা বিস্কিট কালার, আফসানের যে কালারটা exactly same colour, exactly same colour. অনেকেরই কোশ্চেন থাকতে পারে আপু আফসান কি কালার চলে যাবে? না, আফসান কালার চলে যাবে না। আমাকে একটু মোবাইল দিও তোমারটা, হ্যাঁ।
কারণ আমি কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। ব্যাপার না, কমেন্ট দেখার জন্য আছে শুভর মোবাইল। আচ্ছা, চলে আসছে হচ্ছে ইফাত আপু লিখেছে হ্যালো, ক্লিয়ার একদম, আল্লাহ বাঁচাইছে, ক্লিয়ার একদম। অনন্যা রায়, এই কি অবস্থা? জান্নাতুল শারমিন আপু লিখেছে ওকে আছে। আচ্ছা হ্যালো আপু। ইংউই, নামটা সুন্দর, অনেক কিউট একটা নাম, ইংউই। আমি জানি না আমি ঠিক মতন প্রোনাউন্সিয়েশন করেছি কিনা, বাট ভুল হলে সরি। পরি কখনো কালো হয় না জীবনে, আজই শুনলাম কালো পরি। আচ্ছা নাইমা আরেফিন নাইমা, আমি ইচ্ছে করে এটা কালো পরি লিখেছি। আমি যখন ব্লাউজের লাইভটা করেছিলাম তখন মুন ওখানে কমেন্ট করেছিল কালো পরি। পরি সবসময় সাদা হয়, এটা না সুন্দর অর্থে সাদাটা খুব ব্যবহার করা হয়। কালোটা কেন জানি বরাবরই একটা ট্যাবু ওয়ার্ড, স্কিন কালারের জন্য বলেন বা যে কোনো কোনো কিছুর জন্যই বলেন, এটা কাইন্ড অফ আমি ইচ্ছে করেই ইচ্ছে করেই আমি ক্যাপশনে লিখেছি কালো পরি। হোক না পরি না হোক, কিন্তু সুন্দর বুঝাতে হচ্ছে আমি পরি ওয়ার্ডটার সাথে ইউজ করেছি কালোর সঙ্গে, ঠিক আছে? আমি আগের লাইভে এটা অলরেডি এক্সপ্লেন করেছিলাম। Crystal clear, thank you so much Norin আপু। ঠিক আছে, গ্রিনটা নিয়ে ফেলেছি, এখন এটাও নিতে ইচ্ছা করছে, নিতে পারেন কিন্তু এই ড্রেসটাও খুব সুন্দর, আমারও গ্রিনটা আছে, এটাও আছে, সো আপনারা একা ফিল করবেন না। খাগড়াছড়ি থেকে আপনার লাইভ দেখছি, আপনাকে অনেক ভালো লাগে। আল্লাহ কি বলেন, খাগড়াছড়ি তো আমার প্রিয় জায়গা, মানে প্রিয় জায়গার মধ্যে একটা। এটা নাও, একটু পরে আবার। খাগড়াছড়ি আমার প্রিয় জায়গার মধ্যে একটা। সাজেক তো গিয়েছিলাম কত সালে, ষোলো না সতেরো, ভুলে গেছি, ষোলো সতেরো সালে গিয়েছিলাম, এরপর আর যাওয়া হয় নাই। সো চমক এটা লাগবে না তো, আচ্ছা নিয়ে নাও। সো এই সুন্দর থ্রি পিসটা যারা মিস করবেন নিজ দায়িত্বে মিস করবেন, কারণ এটা ঈদের মৌসুম। সো থ্রি পিস কিন্তু আপনারা নিজের জন্য নিতে পারেন তো পারেই পারেনি, ঈদের কিন্তু হচ্ছে আমরা আমাদের প্রিয়জনদের জন্য যে ফ্যামিলি মেম্বার আছে সবার জন্য কিন্তু গিফট আইটেমও নেই। এরকম সুন্দর একটা কোয়ালিটি ফুল থ্রি পিস দিলে যে কেউই কিন্তু খুবই পছন্দ করবে, ঠিক আছে, যে কেউই হচ্ছে পছন্দ করবে। সো যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। অল্প কিছু আজকে অলরেডি আমাদের কয়েকটা সেল হয়ে গেছে আগের লাইভটা থেকে। সো যে কয় পিস আছে আমি জানি না এক্সাক্ট কত পিস পিস আছে। সো আপনারা যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটা মাত্র এক হাজার টাকা আনস্টিচ। আর আমি যে ডিজাইনে পরে আছি ওই ডিজাইনে যদি কেউ বানিয়ে নিতে চান নিতে পারবেন, সময় দিতে হবে, এবং সেটা হচ্ছে ষোলোশো টাকা। আচ্ছা এটার গ্রিনটা দেখাচ্ছি, এটার গ্রিন গ্রিন না, এটা এটা হচ্ছে অলিভ কালার, এটা কিন্তু গ্রিন না, ঠিক আছে? এই খুবই সুন্দর ব্রাইট একটা অলিভ কালার, এটা দেখেন কালারটা কত নাইস।
আপনারা কারা কারা আমাকে আমার লাইভ মিস করেছেন এতদিন? আমি যতদিন লাইভ করি নাই কে কে মিস করেছেন সত্যি করে বলেন। আমি আমার কাছে মনে হচ্ছে আমি চোখে চোখ রেখে হচ্ছে জিজ্ঞেস করতেছি, সত্যি করে বলেন আমার লাইভ মিস করেছেন কিনা। কেউ যদি বলেও যে না আপু মিস করি নাই, তাতে আমার আসলে কিছু যায় আসে না। কিন্তু কেউ যদি বলে যে আপু মিস করেছি, তাতে আমার অনেক কিছু যায় আসে, ঠিক আছে, তাতে হচ্ছে আমি অনেক খুশি হই, আমার অনেক ভালো লাগে। বাট কেউ মিস না করলে আমার খুব একটা খারাপ লাগে না, it's okay. সব মানে এত পেজ, এত লাইভ, এত মানুষ সবাই একসঙ্গে লাইভ, মানে একসঙ্গে যখন আমরা করি, আপনাদের জন্য মানে জিনিসটা আমার নিজের জন্যই তো, আমি কখন কোন পেজ থেকে অর্ডার করব, কোন পেজ আছে কোন পেজ নাই, এত কি আমরা আসলে খেয়াল রাখতে পারি? পারি না। কিন্তু তারপরেও দু একটা পেজ আমরা খেয়াল করে ফেলি, ওটা হচ্ছে আমাদের মানে আমাদের লাইফের একটা অংশ হয়ে যায়, তাই না? চমৎকার সুন্দর একটা জামা এটা। আমি যেটা পরে আছি ওটা যেরকম একদম কালো, একটা সুন্দর গর্জিয়াস একটা লুক, আর এটা পুরোটাই হচ্ছে খুব সুন্দর স্নিগ্ধ একটা লুক, খুব সুন্দর। অলিভ কালারটা হচ্ছে একদম বিপরীত স্নিগ্ধ একটা লুক। সো যারা অলিভ কালার নিয়েছেন এবং কালো কালার নিয়েছেন, দুইটা লুক কিন্তু একেবারেই আলাদা, একেবারেই একরকম না। সো আমি বলবো যে আপনারা কিন্তু দুইটাই নিতে পারেন। একটা হচ্ছে খুবই সুইট, খুবই সুইট স্নিগ্ধ, আরেকটা হচ্ছে খুবই গর্জিয়াস একটা লুকের। ওকে, এটার এটার নাম কি দেওয়া যায়? স্মোকি সামথিং দেওয়া যেতে পারে। দাও আরেকটা ব্ল্যাকের ড্রেস দেখাচ্ছি। ব্ল্যাকের ড্রেস কিন্তু দুইটা গর্জিয়াস, এইটাও আরেকটা। দেখেন এই ড্রেসটা দেখেছেন কত ডিফারেন্ট। এটা হচ্ছে এভাবে বানাবেন, আড়াই হাত বহরে আড়াই গজ আছে, ফুল হাতা হয়ে যাবে। এটা হচ্ছে যে এভাবে পরবে। এটাও আমার একটা বানাতে মন চাচ্ছে, আমি যে কি করি, আমি মনে হয় একটা বানায় ফেলবো। আমি আমি খুব লোভী মন হয়ে যাচ্ছে আমার। এই জামাটা ধরার পরে দেখেন এই এই কাজটা না সরাসরি পরাতে খুবই সুন্দর লাগছে, জামাটা ধরার পরেও একেবারেই মানে গর্জিয়াস অন্যরকম লাগছে। আমাদের পিছনের পাতাগুলা শুকায়ে খড়খড়া হয়ে গেছে, বাট তারপর আমি ফেলি না, কারণ আমার শুকনা জিনিসপত্র অনেক পছন্দ। এটা হচ্ছে সালোয়ার, এই যে এটা হচ্ছে ফুল ড্রেসটা। আমি মনে করি আপনারা ব্ল্যাক যে কোনো একটা নিতে পারেন, যার যেটা পছন্দ, ঠিক আছে, যার যেটা পছন্দ। এই ড্রেসটাও অনেক সুন্দর, যার ভাল লাগবে এই ড্রেসটাও নিতে পারেন। ছবিটা না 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 হয়নি হয়নি, যার ভাল লাগবে এই ড্রেসটাও নিতে পারেন, খুবই সুন্দর।
ওকে, ঠিক আছে। সো এটাও আমি রেখে দিচ্ছি, যার ভালো লাগবে। কালোর মধ্যে, এই যে কালোর মধ্যে দেখেন কত সুন্দর, মনে হচ্ছে আমি একদম পরে আছি না, আমি এই জন্য এইভাবে ধরলাম। সো যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। এই ড্রেসটাও মারাত্মক সুন্দর, ব্ল্যাকের মধ্যে কাজ করা, আফসান দিয়ে এবং মিষ্টি একটা কালার দিয়ে, পুরোটা হচ্ছে এরকম থাকবে। এবং সামনে পেছনে কিন্তু সেম, সামনে পেছনে সেম। এই ড্রেসটাও খুব গর্জিয়াস, একটা ইয়ক ইয়ক টাইপের মনে হয়। সো যার ভালো লাগবে এটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন, মাত্র এক হাজার টাকা প্রাইস, মাত্র এক হাজার টাকা। আড়াই হাত বহরে আড়াই গজ কাপড় থাকবে জামায়, আড়াই হাত বহরে দুই গজ থাকবে সালোয়ারে, পিওর কটন। এবং ওড়নাটা চুমকি ওড়না, দেখেন ওড়নাটা খুব সুন্দর। আমি যে ওড়নাটা পরে আছি সেম ওড়না। আচ্ছা, এখন একটা সুন্দর ড্রেস যেটা আমাদের রিস্টক হয়েছে এবং হবে, রিস্টক হয়েছে এবং হবে। এটা যতবারই রিস্টক করি ততবারই স্টক আউট হয়ে যায়, তাই ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দিই এটা আরেকবার। এটা কিন্তু আমি বানিয়েছি, আপনারা দেখেছেন, ওই যে একটু সারারা টাইপের করে বানিয়েছিলাম এটা। সো যার ভালো লাগবে এই অলিভ কালারের, ব্লু কালার, ব্লু অলিভ কালারের ড্রেসটা ইনবক্স করে দিতে পারেন। এটা হচ্ছে মাত্র এক হাজার টাকা, আনস্টিচ। ওকে, এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল। এই গরমে মাত্র হচ্ছে মানে আপনাদের কটন ড্রেস লাগা শুরু হলো। কটন ড্রেস হচ্ছে আরো যে কত লাগবে, কটন ড্রেস যে আরো কত লাগবে। প্রাইস এক হাজার টাকা। প্যান্টগুলা দেখাও না আপু। আপু প্যান্ট তো স্টিচ না, আনস্টিচ। এই যে, এই যে প্যান্টের কাপড়, এই যে। ওকে আপু আমি আপনার সবগুলো লাইভ দেখি, স্পেশালি আপনার জন্য খুব ভালো লাগে। আমি চেম্বারে বসেও আপনার লাইভ দেখি। তিথি আপু it means a লট, আপনাকে অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। ধুতি প্যান্টগুলো দেখানো যাবে? ধুতি প্যান্ট তো আমি বানাই না আপু। এটার স্লিভসটা কেমন হবে? কোনটার স্লিভস? স্লিভস তো এক কালারের, মানে পাশের কালার বোধহয়। ব্ল্যাকটার কথা জানতে চাচ্ছেন। এই যে এটা হচ্ছে পুরোটা সেম। সো এই নীল এবং মাস্টার্ড কালারের, অলিভ মাস্টার্ড কালারের যে থ্রি পিসটা আছে, এটা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। ওকে, সো এটা আমি রেখে দিচ্ছি, চলে যাব পরের থ্রি পিসে। আচ্ছা একটা জিনিস, এই ব্ল্যাক কালারের জামাটা আমাকে একটু দাও তো। আচ্ছা আমি নিয়ে নিচ্ছি, প্যারা নেই। আচ্ছা একজন আপু জিজ্ঞেস করেছেন যে এটার হাতা কোন জায়গা থেকে হবে? হাতা হবে এই যে এপাশ থেকে, এই যে এপাশ থেকে। ওকে, এপাশ থেকে হাতা হবে। এটা এটা জামায় পড়বে আর এপাশ থেকে হচ্ছে হাতা বের করে নেবেন। এখন আরেকটা চমৎকার থ্রি পিস দেখাবো।
এই থ্রি পিসটা দেখেন, ডার্ক অলিভ কালারের মধ্যে স্ট্রাইপ করা এবং তার উপরে স্ক্রিন প্রিন্টের কাজ করা। স্ক্রিন প্রিন্টের কাজটা বেগুনি এবং বাসন্তী কালার দিয়ে করা। এটা হচ্ছে জামা, আমি ধরছি। এই জামাটাও ভীষণ সুন্দর এবং এটা বানালেও অনেক অনেক স্ট্যান্ডার্ড লাগবে। আপনারা নিজেদের জন্য, ঈদের জন্য গিফট হিসেবে, যে কোনো হিসেবেই কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন, নিজের জন্য এবং গিফট গিফটের জন্য। এটার প্রাইস তো আরো রিজনেবল, এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এবং এটার সালোয়ারটা যে কি সফট, হ্যান্ডলুমের কাপড়, খুবই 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 সফট। আচ্ছা, এই তো দেখেন, ওড়নাটা হ্যান্ডলুমের, জামাটা হ্যান্ডলুমের, সবকিছু সুন্দর না ড্রেসটা? এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, ডিপ অলিভ কালারের মধ্যে। যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। খুবই সুন্দর একটা সেলফ ওয়ার্ক করা কাপড়ের উপরে আবার স্ক্রিন প্রিন্টেড কাজ, আবারও স্ক্রিন প্রিন্টেড কাজ। মিষ্টি কালার, মিষ্টি সাদা। এটা আমি কতবার দেখিয়েছি জানি না, কতবার রিস্টক হয়েছে জানি না, গোনা গোনা বাদ দিয়ে দিয়েছি। মানে এইটার আসলে স্টক এবং রিস্টক মানে হিসাব করা আমি বাদ দিয়ে দিয়েছি। সো যারা অলরেডি নিয়েছেন তারা জানেন কাপড়টা অনেক অনেক আরাম এবং পরতেও মানে পরতেই অনেক বেশি আরাম। এবং এইটা কিন্তু খুব ব্রাইট, এই যে খুব খুব ব্রাইট মিষ্টি কালার, সুন্দর একটা মিষ্টি কালার, পিঙ্কিশ মিষ্টি কালার। এবং ওড়নাটা হচ্ছে খুবই সুদিং, হোয়াইটের উপরে পিঙ্ক কাজ করা, হোয়াইটের উপরে স্ট্রাইপ, তার উপরে স্ক্রিন প্রিন্টেড কাজ করা। যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। সালোয়ারের কাপড়টা হচ্ছে হোয়াইট, এই যে কমপ্লিটলি এটাও আমি বানিয়েছি। মানে এবারকার আমি যে থ্রি পিসগুলো দেখাচ্ছি সবগুলো খুবই সুন্দর। যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। ওকে, রেখে দিচ্ছি আমি এটা। সুইট একটা three piece, sweet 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 একটা থ্রি পিস। এই যে আমি একটু ধরি, ধরার পরে দেখেন, এই যে অনেক মিষ্টি একটা থ্রি পিস এটা।
ওকে, রেখে দিচ্ছি। যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। ওকে, চলে যাচ্ছি পরের থ্রি পিসে। আপনারা লাইভটা শেয়ার করেছেন? একদম নতুন থ্রি পিস দেখাচ্ছি এখন, একেবারে নতুন থ্রি পিস। এই থ্রি পিসটা হচ্ছে লাইট ডাস্টি পিঙ্ক কালারের মধ্যে মেরুন কালার এবং সাদা কালার দিয়ে কাজ করা, মেরুন কালার এবং সাদা কালার দিয়ে কাজ করা। এই যে এটা হচ্ছে নিচের প্যানেল, সামনে পেছনে সেম। নিচের প্যানেলটা হচ্ছে দেখেন মেরুন এবং সাদা দিয়ে করা। ওড়নাটা মারাত্মক সুন্দর, খুবই খুবই সুন্দর একটা ওড়না। দেখেন একে তো হচ্ছে মাল্টি কালারের স্ট্রাইপ দেয়া, তার মধ্যে ওড়নাতে আবার কাজ করা আছে, লিপের কাজ, এটাকে বলে লিপের কাজ। মাল্টি কালার দিয়ে ছিটা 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 কাজ করা। ওড়না খুবই সুন্দর এবং নিচে হচ্ছে মেরুন কালার দিয়ে হচ্ছে পার করা আছে। এই যে ভীষণ সুন্দর সালোয়ার, প্যান্টের কাপড়টা দেখেন, এগুলো হচ্ছে পিওর হ্যান্ডলুম কাপড়ের মধ্যে করা, পিওর হ্যান্ডলুম কাপড়। ওকে, সবাই লাইভটা একটু শেয়ার করে দিয়েন যারা দেখতে পাচ্ছেন, যারা দেখতে পাচ্ছেন লাইভটা শেয়ার করে দিয়েন। পিঙ্ক এবং ক্রিম কালারের মধ্যে কম্বিনেশন, এটা পিঙ্ক এবং ক্রিম। ওকে, সো চলে যাচ্ছি পরেরটায়। যার ভাল লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন, তাহলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। এখন আরেকটা দেখাচ্ছি sea green colour. Sea green colour এমনিতেই সুন্দর একটা কালার, আড়াই হাত বহরে আড়াই গজ কাপড়। ও আগেটা নয়শো ছিল, নয়শো প্রাইস হচ্ছে নয়শো মাত্র। এই যে এই যে এটা আমি দেখিয়ে দিচ্ছি যাতে কোনো কনফিউশন না থাকে, ঠিক আছে? এই যে এটা, ওকে, মাত্র নাইন হান্ড্রেড। নিজের জন্য বা গিফটের জন্য কিন্তু একদম প্রপার প্রাইস, একেবারেই প্রপার প্রাইস। সো যাদের ভাল লাগবে দেরি না করে শুধু ঝটপট স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে। এটা কিন্তু sea green colour, sea green colour এমনিতেই এত সুন্দর, তার মধ্যে সি গ্রিনের মধ্যে ডুয়েল টোন। কাপড়টা আগে একটু বোঝেন, তারপরে হচ্ছে আমি ভালো মতো দেখাই আবার। তার উপরে সাদা আর গোলাপি কালার দিয়ে হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা। এই যে ড্রেসটা, এই যে ফুল ড্রেসটা দেখেন কত সুন্দর। ওড়নাটা উফ, ক্রিম কালারের মধ্যে চমৎকার একটা ওড়না, এবং এটাতে দেখেন মাল্টি কালার, এই যে পিঙ্ক এবং পিঙ্ক এবং বেগুনি কালার দিয়ে হচ্ছে কাজটা করা।
অনেক সুন্দর। যারা লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দিয়েন। আর হচ্ছে আমাদের ঢাকায় হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আপনাদেরকে বিকাশে পেমেন্ট করতে হবে এবং আমরা সুন্দরবন কুরিয়ার অথবা রেডেক্স কুরিয়ার অথবা এসএ পরিবহনে পাঠিয়ে দিব, যেটাতে আপনাদের সুবিধা হবে। ওকে, সালোয়ার কাপড়টা একটু কাছে থেকে দেখেন, কাজ করা, প্লেন না। সালোয়ার কাপড়টা কাজ করা আছে, প্লেন না। ওকে, সো যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। ওকে, সো এই সুন্দর থ্রি পিসটা আমি রেখে দিচ্ছি, মিস করবেন না। প্রত্যেকটা থ্রি পিস সুন্দর এবং গরমের জন্য একশো পার্সেন্ট প্রপার। প্রত্যেকটা থ্রি পিস যে মানে প্রতিটা থ্রি পিসই ভাল লাগবে এরকম, খারাপ লাগবে একটাও নাই, ট্রাস্ট মি। এখন আমি তিনটা বাটিক দেখাবো, চমৎকার তিনটা বাটিক। কি নশো টাকা, নশো টাকা প্রাইস হচ্ছে, লাস্ট যেটা দেখালাম সেটার প্রাইস নশো টাকা। এখন তিনটা বাটিক দেখাবো, যে তিনটা বাটিক হচ্ছে রিস্টক হয়েছে। সো তিনটা বাটিক দেখার জন্য কারা কারা আগ্রহী বলেন? আমাদের সুপার হিট তিনটা batik, super hit, super duper hit তিনটা বাটিক, একদম পিওর কটনে করা, খুবই ঠান্ডা কাপড়, ভালো আরামদায়ক কাপড়ে করা। এই যে জামাটা, ফুল জামা হচ্ছে এটা, ভীষণ সুন্দর। মানে এই ড্রেসগুলো বানালেও যে কত সুন্দর লাগবে। এবং এটা কিন্তু রেগুলার যে নর্মাল টাইডাই, সেটা কিন্তু নর্মাল টাইডাই না, বাটিকটা একটু জটিল, একটু ভালো মতো দেখেন তাহলেই হচ্ছে বুঝবেন যে এই বাটিকটা কিন্তু রেগুলার বাটিকের মতো না। এবং ওড়নাটা ভীষণ সুন্দর, সফট, মারাত্মক কাপড় নিয়ে যদি কারো সফট কাপড়ের প্রয়োজন হয়, যে আপু আমি একদম সফট না হলে পরি না, তাদের জন্য আমি বলবো এই ড্রেসটা একেবারে পারফেক্ট হবে, একদম পারফেক্ট হবে। লাল কালো সাদার মধ্যে করা হয়েছে, যে কোনো সিজনে যে কোনো প্রোগ্রামে পরার মতো স্ট্যান্ডার্ড। দেখেছেন ওড়নাটা দেখেন কিভাবে হচ্ছে পরে আছে গায়ে, তাতেই কিন্তু বোঝা যায় যে ওড়নাটা কতটা সফট। এবং এটা হচ্ছে সালোয়ার, ব্ল্যাক কালার। সো যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন, মাত্র সতেরোশো টাকা। বাটিকটা খুবই খুবই সুন্দর এবং খুবই খুবই আরামদায়ক কাপড়। আমি আশা করি আপনাদের যারা বাটিক পছন্দ করেন তারা এরকম ডিফারেন্ট ডিফারেন্ট বাটিক আনলে পছন্দ করবেন, কারণ এটা নিয়ে এটা হচ্ছে অলরেডি কয়েকবার রিস্টক হয়েছে। খুবই সুন্দর একটা থ্রি পিস। সামনে যেহেতু ঈদ, সো অনেক কিছুই টুকটাক রিস্টক করার চিন্তা ভাবনা করছি। সো এই থ্রি পিসগুলোও তার ব্যতিক্রম নয়। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন, ঠিক আছে?
প্রাইস হচ্ছে সতেরোশো টাকা। এখন যেটা দেখাবো এটা দেখেন, এটাও কিন্তু দেখেন একটু অন্যরকম। এই বাটিকগুলা নর্মাল বাটিকের মতো না, একটু অন্যরকম। এবং এবং কাপড় দেখেন কত বড় কাপড়, অনেক বড় কাপড়। সো ফুল হাতা আপনাদের ইজিলি হবে, যাদের ফুল হাতা প্রয়োজন তারা ইজিলি ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। দেখেছেন ব্ল্যাক কালারটা কত সুন্দর ফোটে ইয়েলোর সঙ্গে, ইয়েলো মাস্টার্ড, মাস্টার্ড ইয়েলোর সঙ্গে ব্ল্যাক কালারের কম্বিনেশন। পড়ে যায় রে কেন? এই যে এটা হচ্ছে ওড়নাটা, মারাত্মক সফট, দেখেন আমার গায়ের সঙ্গে একদম মিশে থাকে। এটা হচ্ছে আপনারা আপনারা যখন পরবেন তখন আরো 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 আরাম পাবেন। এই এই থ্রি পিসগুলো দেখাতে গেলেই আমার আরাম লাগে, আর পরলে কতটা আরাম লাগবে জাস্ট চিন্তা করেন। এটা হচ্ছে ওড়না এবং আমি এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড় মাস্টার্ড ইয়েলো। যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। অল্প কিছু পিসই আছে, মাত্র সতেরোশো টাকা। ওকে, রেখে দিচ্ছি আমি এটা। ও প্রতিটা ওড়নাতে আবার টার্সেল করা আছে, এই যে টার্সেল টার্সেল, এটা আমার বলতে মনে থাকে না, বাট বাটিকে টার্সেল করা থাকেই কম বেশি, ঠিক আছে। আরেকটা the most demanding ash এবং mustard, the most demanding ash এবং মাস্টার্ড, এটা দেখেন ভীষণ সুন্দর একটা থ্রি পিস। যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। এটা হচ্ছে মাত্র সতেরোশো টাকা। এটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের বাটিক, রেগুলার বাটিকগুলা নয় এটা, হ্যাঁ এটা কিন্তু মাথায় রাখতে হবে। যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। এটা হচ্ছে সালোয়ার, এই যে সুন্দর না? অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। সো যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। মাত্র সতেরোশো টাকা, পরে মারাত্মক আরাম পাবেন। আমি কোনো কমেন্টই দেখতে পাচ্ছি না, বাট স্টিল লাইভে কোনো প্রবলেম করছে না তো? মানে লাইভ ঠিক আছে তো? প্রাইস সতেরোশো। কালোটাও নিয়ে নিলাম আপু, শিওর। হ্যালো আসমা আপু, সাদার মধ্যে দেখাও, সাদার মধ্যে থ্রি পিস দেখিয়েছি। এত সুন্দর মানুষ লাইভ করলে ড্রেস কি দেখা যায়? বিজয়া ফারহানা আপু thank you so much. এত সুন্দর কমেন্ট পড়লে কি না পড়ে থাকা যায় বল? আমার তো এমনিতেই অনেক ভাল লাগে।
গলা আপু তোমার পরা জামাটার হাতা ডিজাইন দেখেন। হ্যাঁ, হাতাটা যে পাফড স্লিভ, পাফড স্লিভ দিয়ে করেছি, দেখেন আপনারা এরকম করে বানিয়ে নিতে পারেন। এখানে সিম্পল একটা গলা করে পাফড স্লিভ দিয়ে করেছি, এই যে সুন্দর। আপনারা কি পাঞ্জাবি করেন? এখনো পর্যন্ত করি না শাহিন উর্মি আপু, এখনো পর্যন্ত করি না। আমি যেটা পরে আছি এটা আনস্টিচ, মাত্র এক হাজার টাকা। আচ্ছা, এই থ্রি পিসটা দেখেন, পেস্ট কালারের মধ্যে চমৎকার সুন্দর একটা থ্রি পিস, তাই না? পেস্ট কালারের মধ্যে, এবং এটা কিন্তু পিওর কটন, কিন্তু দেখেন কাপড়টাতে কাজ করা আছে। আমি একদম জুম মানে একদম কাছে থেকে দেখাচ্ছি যেন বুঝতে সুবিধা হয় যে কাপড়টাতে কাজ করা আছে। এবং এই কাজ করা কাপড়গুলো কিন্তু দেখতেও সুন্দর লাগে, পরলেও সুন্দর লাগে। তাঁতের ওড়নাটা যে কি স্ট্যান্ডার্ড একটা ওড়না, যে ওড়নাটা আমি মাত্র খুললাম, দেখেন এটা টার্সেলটা দেখলেই বুঝবেন যেটা কত স্ট্যান্ডার্ড একটা ওড়না। খুবই সুন্দর তাঁতের একটা ওড়না, পেস্ট কালারের জামা, মিক্সড মিক্সড নেভি ব্লু কালারের ডুয়েল টোনের ওড়না, সেই সঙ্গে তাঁতের সালোয়ার, একদম একশো পার্সেন্ট দেশি, একশো পার্সেন্ট দেশি থ্রি পিস, মাত্র এক হাজার টাকা এটা। এটা দেখেন আমি এভাবে একটু ধরি। ওকে, সো এই থ্রি পিসটাও মিস করবেন না, খুবই সুন্দর। দেখেন পেস্ট কালারের সঙ্গে কালারটা খুব নাইস লাগছে। যার ভাল লাগবে কি করতে হবে, স্ক্রিনশট নিয়ে ঠিকানা নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি এইটি টাকা চার্জ, ঢাকার বাইরে বিকাশে পেমেন্ট করার পরে আমরা এসএ পরিবহন, রেডেক্স অথবা সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দিব, কেমন? আচ্ছা, আমাদের কাছে যে বাটিকগুলো আছে সে বাটিকগুলোকে আমি আপনাদেরকে পরে একটা লাইভ করে দেখিয়ে দিব। একটা মতামত দেন, জাস্ট আমাকে দাও একটা জাস্ট মতামত দেন, আপনাদের মূল্যবান মতামত। সেটা হচ্ছে যে আমাদের একটা একটা বাটিকের একটা লাইভ করব আপনাদের জন্য। সামনে যেহেতু ঈদ, বাটিকের লাইভ না করলে তো হবেই না। আমার পরা ড্রেসটার প্রাইস আনস্টিচ এক হাজার টাকা, আনস্টিচ এক হাজার টাকা। যারা আমার মতো করে ডিজাইন করে বানাতে চান স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন যে এখানটায় হচ্ছে একটা সুন্দর, এইটুকুই আমি গলার প্যানেলটা করেছি, পাফড স্লিভ প্যানেল দিয়ে করেছি, খুবই সিম্পল ডিজাইন। বাট দেখেন তারপরে ড্রেসটা এত সুন্দর, ড্রেসটা এত সুন্দর যে এটা যে কাউকে পরলে যে কোনোভাবে বানালেই ভাল লাগবে।
বাটিকের লাইভ চাই, ওকে ডান, বাটিকের লাইভও করে দিব, বাটিকের লাইভও করে দিব, ঠিক আছে? আজকে করবো কিনা জানি না, দু একদিনের মধ্যেই বাটিকের লাইভও করে দিব। যারা গরমের মধ্যে আরামদায়ক থ্রি পিস চাচ্ছেন তাদের জন্য বাটিকের উপরে কোনো কথাই হবে না। বাটিক পরলে যে কত আরাম লাগে এটা গত বছর আমি সব কাস্টমারদের রিভিউ পেয়েছি। ইনশাল্লাহ এই বছরও আপনারা আমাদের কাছ থেকে যে বাটিকগুলো পাবেন ভালো কোয়ালিটির বাটিক হবে, সো যেন পরে নিয়ে আরাম করে পরতে পারেন, ঠিক আছে? নিয়ে বানিয়ে যেন আরাম করে পরতে পারেন। সো আজকের লাইভটা এই পর্যন্তই থাকলো। এই থ্রি পিসটাকে আবার কেউ দেখতে চান? ব্ল্যাক কালারেরটা, এটা আমি পরেই আছি, এটা আসলে আবার দেখানোর কিছু নেই। দেখেন এই তো, এটা জামা, প্যান্ট, ওড়না। সো আমি এখানে লাইভটা শেষ করে দিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী লাইভে মিস না করে সবাই জলদি জলদি চলে আসবেন। ওকে, আল্লাহ হাফেজ।